জামায়াতে ইসলামীর এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত। কুড়িগ্রামের প্রতিনিধি শাহের আলীর প্রতিবেদনে দেখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার চর শৌলমারী বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বারোই জুলাই শনিবার বিকাল তিনটা চল্লিশ মিনিটে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং চর শৌলমারী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জামায়াত ইসলামী কর্মী সমাবেশে দলীয় কর্মীদের বিভিন্ন দিকদর্শনার কথা আলোচনা করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত জনাব আলহাজ মোস্তাফিজুর রহমান মোস্তাক, সাবেক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, রৌমারী উপজেলা শাখা ও আটাশ কুড়িগ্রাম চার আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী। প্রধান বক্তা জনাব হায়দার আলী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী রৌমারী উপজেলা শাখা ও সাবেক অধ্যক্ষ, রৌমারী সরকারি ডিগ্রি কলেজ। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোকছেদ আলী অধ্যক্ষ, রৌমারী কেরামতি আদর্শ ফাইল মাদ্রাসা, জনাব আলতাব হোসেন কেয়ারটেকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং চর শোলমারী ইউনিয়ন শাখা, মাই শাহাদাত হোসেন সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রৌমারী উপজেলা শাখা ও প্রভাষক, Kutirchar school and college, Ashikur Rahman সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রৌমারী উপজেলা শাখা ও অধ্যক্ষ, গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং চর শোলমারী ইউনিয়নের সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশে বক্তারা মানবতার সেবা ও দেশ পরিচালনায় যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের আহ্বান জানান। তারা ইসলামী আইনের শাসন ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তাগিদ।
প্রসারণের মাধ্যমে প্রত্যেক ঘরে, প্রত্যেক বাড়িতে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক পাড়ায় মহল্লায় ইসলামের দুর্গ তৈরি করে আগামী নির্বাচনের ইসলামের পক্ষের ভোটটি দাঁড়িপাল্লা হোক আর যে ভোট থেকে আসুক তার পক্ষে আমরা জোরালো শক্ত ভূমিকা নিয়ে আগামী সংসদে যেন কুড়িগ্রাম আঠাশ চার আসন থেকে ইসলামের পক্ষের একজন নমিনিকে আমরা প্রেরণ করতে পারি। আল্লাহ পাক সে তৌফিক যেন আমাদের।